ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে ভিডিওটি উপহার দিচ্ছি এটি হচ্ছে আমাদের নিতপুর টু দিঘিরহাট যে রাস্তাটি সংস্কারের কাজ শুরু হয়েছিল। এর আগে যে ভিডিওটি আপনাদেরকে দিয়েছিলাম এটি হচ্ছে রাস্তা ভাঙার কাজ। তবে আজকে আপনাদেরকে যে ভিডিওটি দিচ্ছি সেটি হচ্ছে রাস্তা মেরামত একেবারেই খুব দ্রুতভাবে চলমান। এখন দেখতে পাচ্ছেন গ্যাসের সাহায্যে পিচ ছিটানোর কাজ শুরু করে দিয়েছেন তারা। তবে আরেকটি কথা না বললেই নয়, এই কাজটি খুব দ্রুত হওয়াতে এলাকার মানুষজন আমরা অনেক খুশি। তবে এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের চক বিষ্ণুপুর পোরশা নিতপুর এই মোড়টি। তবে আমরা সবাই কলোনি নামে এই মোড়টিকে ডেকে থাকি। আরেকটি কথা না বললেই নয়, আমাদের এলাকার মানুষ সবাই অনেক আনন্দিত। আপনাদের এলাকায় যাদের এই কাজগুলো এখনও বাকি রয়েছে তারা অবশ্যই অতি দ্রুত রাস্তা মেরামত যে অফিসটি রয়েছে তাদের চোখের সামনে তুলে ধরুন, তাহলে আপনাদের কাজগুলো হয়তো অতি তাড়াতাড়ি এগিয়ে আসবে।